ভাজাটা এরকম ভাজা হয়েছে তখন মশলাগুলো দিয়ে দিবেন। আমি প্রথমে দিয়ে দিব এই যে পেঁয়াজ আর রসুন বাটাটা প্রথমে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব, আমি এখানে সব কিছু পরিমাণ মতো রেখেছি, সবগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া সব একসাথে। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। এখন আমি এই যে পানি দিয়ে দিব। এটা আমি হলুদ ধোয়ার পানিটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিব। ভালোভাবে কষাবো। মাছ কষানো হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিব। আমি ডাটাগুলো দিয়ে দিব। আমার ডাটা কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা। আপনারা এমনভাবে চেষ্টা করবেন আমার মতো রান্না করতে। আমি আশা করি আমার মতো রান্না করলে খুবই ভালো লাগবে, রান্না খারাপ হবে না। চেষ্টা করুন, চেষ্টা করলে তো দোষের কিছু না, তাই না? এখন আমি পানি দিয়ে দিব, পানিটা পরিমাণ মতো দিয়ে দিব।
আমি ঢেকে দিয়ে দিব। যখন একটা বলক উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। একটু অপেক্ষা করি। এবার দিয়ে দিব। এই পানিটা দিয়ে দিব, যে মাছ রাখছিলাম, মাছ ধোয়ার পানিটা। হ্যাঁ দর্শক, আমি কড়াই থেকে বাটিতে পরিবেশন করেছি এবং রান্নার recipe কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন আর লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর যেতে পারি। খোদা হাফেজ।